Jungle.
শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন শুভেন্দু অধিকারী, আর সেই হাই ভোল্টেজ আসন ছিনিয়ে নিতে বদ্ধপরিকর এবার তৃণমূল কংগ্রেস। আর সেই কারণে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিকিৎসা শিবির সেবাশ্রয় হবে নন্দীগ্রামে। ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক নিজেই এই কথা ঘোষণা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, ডায়মন্ড হারবারে সেবাশ্রয় 2 শুরু করার আগেই নন্দীগ্রাম থেকেও সেখানে এই পরিষেবা চালু করার জন্য আমার কাছে অনুরোধ এসেছিল। আমরা সিদ্ধান্ত নিয়েছি সেখানে দুটি মডেল ক্যাম্প করা হবে, একটি নন্দীগ্রাম 1-এ এবং অন্যটি নন্দীগ্রাম 2-এ। যেহেতু আগামী 15 তারিখ যতই করা হামলা আবার জিতবে বাংলা কর্মসূচির জন্য আমি পূর্ব মেদিনীপুরেই থাকব, তাই সেই সময় আমি এই ক্যাম্পগুলির উদ্বোধন করব। নতুন বছরের শুরু থেকে নতুন কর্মসূচি যতই করো হামলা আবার জিতবে বাংলায় জেলায় জেলায় ঘুরবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেছেন, বিজেপির হাতে বারবার বাঙালিদের হেনস্থা ও নির্যাতনের বিরুদ্ধে আগামী 2 জানুয়ারি থেকে আমরা একটা নতুন কর্মসূচি শুরু করেছি। এই অত্যাচার এখন স্যারের হাত ধরে আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রিপোর্ট কার্ডের মাধ্যমে আমাদের গত 15 বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরে মানুষের সামনে পেশ করেছেন। 1 জানুয়ারি থেকে কিভাবে এই রিপোর্ট কার্ড বিলি করা হবে এই বিষয়ে নির্দেশিকা দিতে গতকালই আমি একটি ভিডিও কনফারেন্স করেছি। 2 জানুয়ারি থেকে আমি রাস্তায় নামব, মানুষের সাথে দেখা করব, রোড শো করবো এবং সাধারণ মানুষের সাথে কথা বলবো। 2 জানুয়ারি আমি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থেকে শুরু করব এবং 3 জানুয়ারি জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে চা শ্রমিকদের সঙ্গে সভা করব। কেন্দ্রের এই বাঙালি বিদ্বেষী নির্যাতনের বিরুদ্ধে বাংলা কিভাবে মাথা উঁচু করে এগিয়ে যাবে এই কর্মসূচিতে সেই বার্তাই দেওয়া হবে। যতই করা হামলা আবার জিতবে বাংলা, অভিষেক বলেছেন। কল্পনা করতে পারেন, গীতা পাঠের অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রি করার জন্য একদল দুষ্কৃতী বিক্রেতাকে ধরে মেরেছে। গ্রেপ্তার হওয়ার পর তারা জামিন পেল এবং তাদের ফুলের মালা দিয়ে সমবেদনা জানানো হলো। এমনকি বিজেপি মনরেগার নাম বদলে জি রামজি বিল করে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, বিজেপির রাজনীতি হলো মানুষকে জোর করে লাইনে দাঁড় করানো, মানুষকে বিরক্ত করা, হেনস্থা করা এবং সমস্যায় ফেলাই তাদের কাজ। নোটবন্দির সময় তারা যা করেছিল এখনও ঠিক তাই করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, বাংলার চেয়ে নাকি ইউনূসের বাংলাদেশ ভালো। তিনি সেই মোহাম্মদ ইউনূসকে শংসাপত্র দিচ্ছেন যার জমানায় আজ সেখানে হিন্দুদের উপর আক্রমণ চালানো হচ্ছে। এটা তো সকলের চোখের সামনেই পরিষ্কার। অমিত শাহ কয়েকদিনের মধ্যেই বাংলায় আসছেন, তাকে বরং জিজ্ঞাসা করুন কেন সীমান্তের ওপার থেকে লোকেরা প্রকাশ্যে শিলিগুড়ি দখল করার জন্য আসছেন। সংবাদ মাধ্যমের অনেক বন্ধু প্রশ্ন করেন কেন আমি সংসদে অপারেশন সিঁদুর নিয়ে কোনো কথা বলিনি। এর কারণটি অত্যন্ত সহজ। আমি যদি কেন্দ্রের সমালোচনা করে কোনো কথা বলি তবে দেশের বাইরে সেটাকে বড় করে দেখানো হতে পারে। আমি কেন তাদের সেই সুযোগ করে দেবো? আমার কাছে দেশ সবার আগে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।